থাকলে না সব রকম কাজ করবে, খুব ফিনিশিং ভালো হবে না, মোটামুটি হবে। হ্যাঁ মোটামুটি হয়, খুব ফিনিশিংটা হয়ে না। হ্যাঁ আমি কোথাও যাবে বলছি না, ওখান থেকে আসে এত বড় যে একটা কাজ করছি দিদি, বোধহয় বহুত বড় ঋণ, বহুত বড় ঋণ। ঋণগুলো কি তুলেছি জানো? এই যে তোমার ঋণ নিচ্ছি তিন চার লাখ টাকা ঋণ আছে, স্কুলটাতে ঢুকছি, আবার এই যে যে বাচ্চাটাকে দেখলাম সেটাকে দেখি, আবার রাত্রে একটা রান্না করি নটা অবধি। তাহলে আমি তাহলে আমি এতগুলো কাজ হ্যান্ডেল করে আমি আবার এই যে চলতেছি। তাহলে আমি কেন কষ্ট করতেছি আজকে এই ঋণটার জন্য দিদি? তাহলে আমি কখন কার বাড়ি যাবো বলো দিদি? আর এগুলা সব তোমার ওই সিমেন্ট আমি ঢোলাই নিজেরা করি, এই যেগুলা কাজ
এই হচ্ছে আমার কাকিমা।
এটা দেন কাকা দিবেন।
করছি সব নিজেরা ঢোলাই করে নিয়ে আসি, আমার লোক নিতে পারি না, লোক নেই না, কত টাকা দিব,
দিচ্ছি আমি, এই যে রাধা গোবিন্দেরটা ইয়ে করি, এটা তুলসীকে দিয়ে দিবে।
কি কাকিমা?
নিজেরা ঢোলাই করে নিয়ে এসে কাজ করি।
ওই যে
ওরা খাচ্ছিল ওই জন্য
মাইমা আর কাকিমা বসে গোবিন্দর মালা গাচ্ছে, জগন্নাথের মালা গাচ্ছে।
আসো কিন্তু দুপুরে প্রসাদ পেয়ে যায়।
এই হচ্ছে আমার মিষ্টি কাকিমা,
মিষ্টি কাকিমা না চিচা।
বলো না। আর এই যে সেই রুবি রুবি রুবি,
এই এই আমার জঙ্গলিটাকে
এই যে সেই আমাদের আইভিএফ বেবি মিষ্টি সোনা। আমি এলেই তো ওকে নিয়ে কোলে বসি, পাগল।
যখন তাকাবে তখন চাকরি হয়ে গেল তো তোমরা হ্যাঁ এ চাকরি হয়ে গেল।
জয় জগন্নাথ। আজকে কত দিনে কততম দিন হচ্ছে, এই যে দিদিরা দিদি রান্না করছে দিদি। হ্যাঁ, তো সবাই চলে আসুন, আমাদের নয় দিন নয় দিন এই প্রোগ্রাম চল চলবে।
ঘুরা ওইটা ঘুরাই দেখা।
আর একাদশী দ্বাদশীর পরের দিন আমাদের বড় ভোগ হবে, তারপরে আমাদের অনুষ্ঠান এক বছরের জন্য।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, রাধে রাধে। আমাদের জগন্নাথের ভোগের রান কি রসাই হচ্ছে।
রসাই হচ্ছে, রসাই হচ্ছে, বড় ঠাকরান রসাই করছে,
আচ্ছা, এই যে আমাদের আমাদের মা ঠাকুরান
রসাই করছে।
করছে এখানে অন্ন, এটা অন্ন না ডাল না দিদি?
এটা ডাল হচ্ছে,
ডাল হচ্ছে। পুষ্পান্ন হবে, পুষ্পান্ন হবে, অনেক কিছু চলছে।
পুষ্পান্ন হবে, রসা হবে,
রোজ আমাদের এমনভাবে হয়, নয় দিন একভাবে চলবে।
এই নয় দিন ধরে হবে।
হ্যাঁ, সবাই এখানে আমরা একসঙ্গে প্রসাদ এখানে পাই প্রতিদিন। আমাদের এটা প্রতি বছরের জন্য খুব ভালো লাগে।
কালকে আমি বাড়িতে ডাল ভিজাই একবার বাটি নিয়ে আসবো।
তো এখন রান্নাবান্না চলছে ঠিক দুপুরের দিকে, জগন্নাথের কৃপায় সব প্রসাদ নিতে চলে আসে, ভালো লাগে।
হ্যাঁ, যা দিবা দাও, সব রেডি রাখবা।
তো ঠিক আছে, সবাই ভালো থাকুন।
হ্যাঁ তাহলে ওটা ভালো হবে।
এর পরবর্তীতে আরও কিছু ভিডিও দেখা যাক, কীর্তন, গোপাল, জগন্নাথ সবাইকে দেখাবো। হ্যাঁ, রাধে রাধে।
জগন্নাথের গড়াতে পারে কত।
এটা করবা।
বেশ সুন্দর আমাদের ছাদের উপরেই হচ্ছে তো আয়োজনটা, বেশ ভালো লাগছে। আর নিচে পুজো হবে।
এটা ওই পাড়ারই তো, এই যে এইদিকে বাড়ি নেই সুপার বাড়িটা আশ্রমের ওখানে। ও আশ্রমের ওখানে বাড়ি। আরে মুখ চিনি, নাম ভুলে গেছি। আমাদের বাড়ি আশ্রমের ওখানে।
সৃজা, সৃজা কই? সৃজা কই দেখি, কই সৃজা দেখি। আমাদের রথের আজ মানে হ্যাঁ আমার ননদিনী বলে কথা।
এ চলে গেল, বাবা গেল, আর আমি আর নমি একা যাবো।
আন্টি তোমার ডাকে আন্টি, ওই যে আন্টি ডাকে।
হুম,
হ্যাঁ সৃজা, আমি এখন থেকে আন্টি ডাকবো কিন্তু। হ্যাঁ আমারও তো আন্টি হয়। হ্যাঁ অরিজিনাল
ওই বাবু জল দাও, ওদিকে ডাল দিয়েছে।
ওই যে কোথায় আমি তো জানি।
সৃজা, আমারও কিন্তু আন্টি হয়। হ্যাঁ এই যে আমাদের সৃজা।
কে নিবে? তুমি নিবে?
ভিডিও করবা তো সবজি টবজি নিয়ে আসো।
এই যে নমিরানী, আমরা এখানে হচ্ছে বেশ আনন্দ করলাম। আনন্দ করে এখন সবাই এরা বাড়ি চলে যাচ্ছে, তো খুব ভালো। এই নমি দেখি, এই হচ্ছে নমি রথে কি রথে আসছো তো? প্রসাদ সেবা করলা?
হ্যাঁ এরকম আসবা। এই যে আমাদের কবিতা রানী, কবিতা রানী সেলফি নিয়ে খুব মজা। আসলে সবাই আজকে একসঙ্গে হয়েছি তো খুব ভালো লাগছে।
হয়েছে তো, দারুণ লাগছে, মুখ চোখ কালো হয়ে গেছে গরমে।
হ্যাঁ সত্যি, মানে সবাইকে এইরকম একটা অনুষ্ঠানে সবাইকে পেয়ে, এই যে মল্লিকা আমাদের সঙ্গে নেত্রী, এগুলো সব।
মাঝে মধ্যে একটা অনুষ্ঠান দেবে, ভালো করে তুলতে হবে, ওইরকম করে হাসতেছি, ইয়ে করতেছি।
হ্যাঁ এই নমি, নমিকেই তুলি।
তাহলে
এই যে আমাদের নমি রানী শুধু আমার সঙ্গে ঝগড়া করে, কিন্তু আজকের দিনটা বেশ ভালো লাগলো।
ঝগড়া করে কিন্তু ভালো ভালোবাসা দেয়,
ভালোবাসে অবশ্য, ভালোবাসা দেয়। হ্যাঁ নমি রানী আজকে সবাইকে অনেক দিন পর দেখতে পেলাম, মানে সত্যিই ভালো লাগছে।
কিন্তু ঝগড়া নাই না, কি বলো?
সবাইকে নিয়ে একসঙ্গে আমরা আগে খুব কাজ করতাম, আজকে এরকম একটা রথের দিনে সবাই এসেছে, এটা খুব খুশি।
খুব
আর এই যে কবিতা রানী, কবিতা রানী তো আমাকে চিনতে পারেনি, হুম ওর আর ভাব বেশি হয়ে গেছে বলছে।
ওর ভাব বেশি হয়ে গেছিল।
এই যে আনন্দ হচ্ছে, কালকে সবাই আমরা আসবো, তাই এখানে বলছে সবাই। জগন্নাথ।
জয় জগন্নাথ।
এই যে ছোট ছেলে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট ছেলেকে লাগবে, বড় ছেলেকে পাঠালাম তবু হয়নি। হ্যাঁ আমার কাকিমা। ওই নমি কালকে আসো, হ্যাঁ এখানে আসবে। হ্যাঁ মল্লিকা, মল্লিকা কালকে আবার এসো। আর আমাদের নয় দিন ধরে এখানে অনুষ্ঠান হয় তো, তো সে কারণেই বলছি সবাইকে, মানে এটা কোনো ব্যাপার না, মানে যেহেতু আমাদের আয়োজনটা হয় মোটামুটি একটা দুশো আড়াইশো লোকের অ্যারেঞ্জ করা হয় প্রতিদিন, তো এখানে যে আসে সেই প্রসাদ পায়, তো সেই কারণেই বলছি যে আবার কালকে একটু আনন্দ করা যাবে, এটাই। তো আমারও সেবা হয়ে গেল, সবার সেবা হয়ে গেল, ওরা সবাই বাড়ি যাচ্ছে, তো একটু রাস্তায় গিয়ে দিলাম, আমিও বাড়ি যাব। অনেকক্ষণ এসেছি, আজকে রবিবার বাড়ি ছিলাম, খুব ভালো লাগলো সবাইকে একসঙ্গে পেয়ে। ধন্যবাদ, এভাবে সবাই পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।